তো আজকের ক্লাসে দেখব আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড বা এই এমএস ওয়ার্ডের যে লেখাগুলো আছে সেটা আমরা কিভাবে ট্রান্সলেট করতে পারি। যেমন এখানে ইংলিশ আছে, আপনি ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন বা ইংলিশ থেকে অ্যারাবিকে নিতে পারবেন, হিন্দি, উর্দু যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন, অথবা বাংলা থাকলে আপনি বাংলা থেকে ইংলিশে করবেন, মানে যে কোনো ভাষা থেকে যে কোনো ভাষায় আপনি ট্রান্সলেট করতে পারবেন খুব সহজেই। তো চলুন দেখা যাক। তো এটা ট্রান্সলেট করার জন্য আপনার এখানে অবশ্যই কিছু লেখা থাকতে হবে, সেটা যে কোনো ভাষারই হোক। লেখা থাকার পর আপনি এখান থেকে চলে যাবেন, আপনি এখান থেকে চলে যাবেন রিভিউ অপশন থেকে, রিভিউ অপশনে চলে যাবেন। এখানে যাওয়ার পর অপশন পাবেন এই যে ট্রান্সলেট। তো এই যে ল্যাঙ্গুয়েজ সেকশনে আছে কি ট্রান্সলেট, তো ট্রান্সলেটে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন ট্রান্সলেট সিলেকশনস। তো এটা আমরা সিলেক্ট করব। তো এখান থেকে আমরা যদি ক্লিক দিই, দেওয়ার পর এখানে ডান পাশে একটা বার ওপেন হয়ে যাবে। দেখেন কি এটা ট্রান্সলেটর, তার মানে দেখেন এটা হলো ট্রান্সলেটর। এখন কথা হলো যে আপনি কি লেখা আছে দেখেন, select text from the document enter. আচ্ছা, তো আপনি কাকে ট্রান্সলেট করবেন এখান থেকে আপনি জাস্ট কি সিলেক্ট করে দিতে পারবেন তাকে। দেখেন এটা সিলেক্ট সেকশনে আছে, তো সিলেক্ট সেকশন থাকা অবস্থায় আপনি এখান থেকে ভাষা সিলেক্ট না করলেও হবে, আপনি কোন ভাষায় ট্রান্সলেট করবেন ওইটা এখান থেকে দিতে পারেন। তো আমরা করব এখান থেকে ধরেন যে ইংলিশ, তাহলে এখান থেকে করে দেবো যে ইংলিশ থেকে বাংলা। তার মানে দেখেন আমরা এখান থেকে করে দেব ইংলিশ, ইংলিশ থেকে কিসে ট্রান্সলেট হবে বাংলাতে, তাই না? তাহলে এখান থেকে করে দেবো আমরা বাংলা। তাহলে এখানে গিয়ে দেখেন এই যে বাংলা, তার মানে কি ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট হবে। এখন এখান থেকে কিভাবে করব সেটা করতে গেলে যেহেতু সিলেকশনে থাকা অবস্থায় আছে, আপনি এখান থেকে যাকে সিলেক্ট করবেন যতটুকু লেখা ততটুকুর ট্রান্সলেট এখানে বের হয়ে যাবে। যেমন আমি চাচ্ছি এখান থেকে সিলেক্ট করে আমি এই পর্যন্ত দিয়ে দেব, এখানে যে এখান থেকে এই পর্যন্ত আমি সিলেক্ট করে দিয়ে দেব। তাহলে দেখেন এই যে আমার ইংলিশ লেখাটা এখানে চলে আসছে, হ্যালো my lovely learners, এটা কিন্তু এভাবে চলে আসছে। আর নিচে দেখেন এই যে আমার বাংলায় ট্রান্সলেট করে দিয়ে দিচ্ছে, হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকের এটার আনসারটা এটা, ঠিক আছে, হ্যালো my lovely learners, এই যে হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, এই লেখাটা কিন্তু এখানে অ্যাড করে দিছে। তার মানে দেখেন আপনার এখানে কিন্তু ট্রান্সলেট হয়ে গেছে। তার মানে কি ইংলিশ থেকে বাংলায় হলো। আপনি যদি এখন এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে যদি বাংলা থেকে যদি বলেন যে আপনি এখান থেকে অ্যারাবিক দিবেন, দেখেন অ্যারাবিক লেখায় এটা ট্রান্সলেট হয়ে গেছে যে অ্যারাবিক। আপনি যদি এখান থেকে যদি বলেন যে না আপনি এখান থেকে আসামিসি আছে, ইন্ডিয়ার বিভিন্ন ভাষা, এগুলো চালিয়ে ইউজ করতে পারবেন, বা আর কি আছে ভোজপুরি আছে, মানে যত ভাষা আছে আপনি চাইনিজ বলেন, এই যে চাইনিজ ভাষা যা আছেন সব এখান থেকে আপনি ট্রান্সলেট করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। এখানে দেখেন এই যে তারপর আর কি আছে, ফ্রান্সের, ঠিক আছে, ফ্রান্সের এই যে ফ্রান্সের ভাষা এখান থেকে করতে পারবেন। যদি চান যে না আপনি এখান থেকে জার্মানি ভাষায় নেবেন, দেখেন এই যে জার্মান, ঠিক আছে, মানে যে কোনো ভাষায় আপনি খুব সহজে নিতে পারতেছেন এখান থেকে। তো আমি এখান থেকে কি করব, আমি আবার তো গিয়ে এখানে বাংলায় করে দেবো। তো এই যে বাংলা করে দিলাম, বাংলায় চলে আসলো আবার। তো আপনি চাচ্ছেন যে এটা ট্রান্সলেটটা বের করছেন, কিন্তু এটা এমএস ওয়ার্ডে নিতে, তো এখান থেকে দেখে দেখে তো ট্রান্সলেট করা সময়ের ব্যাপার। তো আপনি এখানে থাকা অবস্থায় যদি ইনসার্টে ক্লিক দেন তাহলে বাংলা ট্রান্সলেট করা লেখাটাই এখানে আপনার রিপ্লেস হয়ে চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই যে এই লেখাটা রিপ্লেস হয়ে চেঞ্জ হয়ে গেছে এই জায়গায়। তারপরে দেখেন আমরা একটা পুরো গল্পকে খুব সহজে কিন্তু ট্রান্সলেট করে মানে করে ফেলতে পারবো, ঠিক আছে, এই জিনিসটা। তো আমরা যদি এখান থেকে কন্ট্রোল জেড দিই তাহলে বেঁকে যাবে, পূর্বের ইংলিশে চলে যাবে। কন্ট্রোল জেড দিলে পূর্বের অবস্থায় চলে যাবে। আমি এখান থেকে এখন ধরেন যে এখানে সবগুলো সিলেক্ট করে দেবো, তাহলে এখান থেকে শুরু করে একদম পুরো পেজ আমার যে কয়টা আছে পুরো সবগুলো সিলেক্ট করে এখান থেকে ছেড়ে দেবো। তাহলে দেখেন ম্যাক্সিমাম লেংথ দেওয়া আছে রিচ, ঠিক আছে, এখান থেকে সর্বোচ্চ লেংথ যে পর্যন্ত হয় সে পর্যন্ত ট্রান্সলেট হয়েছে, ঠিক আছে। এখানে তো এখানে যে আপনার সব ইচ্ছা মতো যে করতে পারবেন এরকম না, আপনার এখানে একটা লিমিট আছে। আচ্ছা, প্লে স্টপ টু প্লেয়িং, আচ্ছা এখান থেকে দেখেন কোন পর্যন্ত আছে। আচ্ছা এখানে হয়েছে আর কি, সবগুলোই হয়েছে আর কি। তো আপনার এখানে একটা লিমিটেশন আছে ট্রান্সলেট ডকুমেন্ট, এখানে গেলে আপনি ডিটেলসটা দেখতে পারবেন যে আসলে কত মিনিমাম কতটুকু লেংথ আপনি এখানে ট্রান্সলেট করতে পারবেন। তবে আমি যতটুকু দিয়েছি হয়েছে, এর বেশি খুব বেশি গেলে আপনি কিন্তু এটা করতে পারবেন না ট্রান্সলেট, ঠিক আছে। তো আপনি চাইলে ট্রান্সলেট যদি খুব বেশি করার প্রয়োজন হয় আপনি এক পেজ এক পেজ করে ট্রান্সলেট করেন বা একটা প্যারাগ্রাফ করে করে ট্রান্সলেট করেন, খুব সুন্দরভাবে হবে, কোনো প্রবলেমও হবে না। তো এইভাবে চাইলে আপনি যে কোনো ভাষা থেকে যে কোনো দিকে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু যে কোনো ল্যাঙ্গুয়েজ থেকে আপনি ট্রান্সলেট করে ফেলতে পারবেন খুব সহজেই। তো এটা ছিল আমাদের মূলত কি আমরা কিভাবে সহজে ট্রান্সলেট করতে পারবো খুব সহজে আপনার কোনো ভাষা বা যে কোনো লেখাকেই আপনি সহজে ট্রান্সলেট করে ফেলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।